ফের একবার ভাল্লুকের দেহাংশ পাচারের আগেই পাচারের ছক ভেস্তে দিল বাগডোগরা বন বিভাগ জানা গিয়েছে ভাল্লুকের পিত্ত এবং চামড়া পাচারের ছক ছিল পাচারকারীদের তবে বন দপ্তরের তৎপরতায় বাগডোগরার বিহার মোড়ে দুই পাচারকারীকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি ভাল্লুকের পিত্ত ও চামড়া এ বিষয়ে কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের ডিএফও দেবেশ পান্ডে জানান অরুণাচল প্রদেশ থেকে নেপালে ভাল্লুকের দেহাংশ পাচারের ছক ছিল পাচারকারীদের গোপন সূত্রে সেই খবর পাওয়া মাত্রই পাচারের আগে বাগডোগরা বন দপ্তরের একটি বাগডোগরা বিহার মোড় সংলগ্ন এলাকায় ঘাটি গেড়ে বসেছিল এরপরেই সন্দেহের বসে দুই যুবককে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় ভাল্লুকের পিত্ত ও চামড়া ধৃতরা হলো আইজুল হক ও বাবুল হোসেন ধৃতরা অসমের বাসিন্দা বলে জানা গেছে ধৃতদের রবিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় ধৃতদের রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ দুজন পাচারকারী মানে ধরা পড়েছে পাওয়া গেছে থেকে কোথায় সর্বপ্রথম হচ্ছে আজকে বিহারমোড় এলাকা থেকে এটাকে ওনার দুজনকে ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে একজনের নাম হচ্ছে আজিজুল হক মেল থার্টি নাইন ইয়ার্স ওই লক্ষিমপুর আসামের আর দুই নম্বর হচ্ছে বাবুল হুসেন সাতাশ বছরের ছেলে ও লক্ষিমপুর আসামে ওদের কাছ থেকে বিয়ার বাইল মানে ভালুর পিৎ যেটা বলা হয় সেটা তিনটা পাওয়া গেছে আর ভালো ছাড়ের টুকরো তিনটা পাওয়া গেছে তো ওরা মেনলি হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে নিয়ে এসে নেপালের দিকে যাচ্ছিলো আমাদের কাছে খবর ছিল তো আমরা বিয়ার মোড়ে ওরা এই অটো থেকে যে নামে ছিল আমরা ওখানে ওদেরকে একটা আটক করে মানে যখন তলাশি করা হয় তখন এই জিনিসটা পাওয়া গেছে ইনফরমেশন ছিল টিপ ছিল যে এরকম হচ্ছে

মার্কেট ভ্যালু আর যে জিনিসটাকে পাওয়া গেছে সে কোন প্রাইস হতে পারে দেখুন এটা প্রাইস তো আমি বলতে পারি না এখন এটা ব্ল্যাক মার্কেটে যখন চলছে তো আমরা তো কোনোদিন চিনিও নাই যে মার্কেটে পাওয়া যায় না গভর্নমেন্ট কোনো রেট ফিক্স করে না বা ফিক্স হয়ও না তাই বলতে পারছি না কিন্তু ওরা মানে যেটা ইন্টারোগেশনে جاتে যেটা বললো যে ওরা ট্র্যাডিশনাল মেডিসিনের হিসাবে ওটা ইউজ করে তাই জন্য কিছু ওটা এটা নেপালে কোথায় নিয়ে যাওয়ার চোখ ছিল সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে নিশ্চয় যুক্ত থাকবে নাহলে তো ট্রানজেকশন হতো না মানে কেউ না কেউ তো মেরেছে তিনটা মানে তিনটা এই যে ভালো বাইল শ্যাক মানে হচ্ছে তিনটা ভালো ভালুকে তো মেরেইছে তিনটা ভালো ভালুকে মেরেছে মানে হার্টিং হয়েছে তো নিশ্চয় কোনো না কোনো লোক হার্টিং করেছে তার কাছ থেকে কেউ নিয়ে এসে রাখছে মিডিম্যান আছে বিক্রি করছে মানে অন্য জায়গা জড়িত থাকবে শিডিউল ওয়ান এনিমাল আছে তো এটা একটু আমরা রিগোরসলি দেখবো যে এটা কীভাবে আমাদের সবচেয়ে মানে নোট করার বিষয় যে আমাদের এখানেও পাওয়া যায় তো ভালো এখানেও পাওয়া যায় তো এটা বা এটা যে ইন্টারভিউশনে এটা বলতেছে যে সত্যিকারই ওরা অরুণাচল থেকে নিয়ে আসছিল না আমাদের এরিয়া থেকে কালেকশন হচ্ছিল এটা খুঁজে দেখা ব্যাপার আছে আমরা দেখছি এটাকে কোর্টে তোলা হবে এটা কোর্টে আজকে তো সম্ভব হয়নি কালকে টা